সেঞ্চুরি উদযাপন করেছিল, সেই আল্লাহর ওলিরা এখন বর্ডার ক্রস করে যারা পালাই গেছে, আমাদের দেশে তো করেছিস করেছিস, একটাও তো রাখলি নে, আবার ওই দেশে এসে কেন এই কাজ করতেছিস? আমার দাদারা বলছে যাই করো তাই করো, আমি তোমাদের পক্ষে থাকবো, কিন্তু আমাদের মাল নিয়ে টানাটানি করবা তা হবে না। কথা কি বোঝা গেছে? এটা আমি ধরেছি, সত্যি বলছি আমি কি বলছি? এই দেখেছেন না দেখেন না? সিলেটের নেতারা ওরা ভালো হলো না, মাসুদ তুমি ভালো হয়ে যাও। এই নেটওয়ার্কের বাইরে যাওয়ার পরেও এত টাওয়ার পাই, কথা কয় নেটওয়ার্কের বাইরে যেয়ে তো এত টাওয়ার আসে কোনতে? মানুষের তো বিপদের সময় মানে এটা বাদ দেন, অত খুলে মেলে না বলি, এটা বিপদের মধ্যেও তো একটা কথা থাকে, তাই না ভাই? তোকে বিপদের মধ্যে তো জাহান্নামে গেল তো ওখানে মহিলা জাহান্নামীরা নিরাপদ থাকতো না, কথা কয় না শয়তান। আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। মনে দুঃখ কনে রাখ। এই 16টা বছর আমি কাদের পক্ষে কথা বললাম, লাভ হলো? লাভই হয়নি। পাশে বসে নিয়ে পরিচয় করে দিলে উনি চেয়ারম্যান। আমি 2 ঘন্টা ওয়াজে কুপালাম, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, দেশ আমেরিকা হয়ে গেছে, লন্ডন ফ্লাইট হয়, এই সেই সব এয়ারপোর্ট যা আছে করে চেয়ারম্যান পাশে পাশে। মোনাজাতের সময় চোখ আছে, মোনাজাতের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন। তা বলছে কে? তা বলছে খালেদা জিয়া অসুস্থ। তো অসুস্থ আমার বাসার বিএনপি চেয়ারম্যান। শয়তান কোথায়? তা তুই আগে তো করবি না। আর আমি 2 ঘন্টা ধরে কি কায়দা করে কোপালাম যে দেশে এত উন্নয়ন, এই মোবাইল কে দিয়েছে, এই ব্লাউজ কে দিয়েছে, সব বলা শেষ। এখনকার বিএনপি চেয়ারম্যান। বলে আপনি তো যাচ্ছে তাই শয়তান না। যতক্ষণ বললাম চুপ থাকলেন, বলছে আমি চুপ না থেকে উপায় আছে, আমি নেত্রীর পক্ষে বলছে আমি বাধা দিয়ে কেমন মারবো? ও বিপদে আল্লাহ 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 হেদায়েত করে দিন, বলেন আমি। মাহফিল কি শুরু করবো না শেষ করবো? শুরু করবো। আমি তো এখনো শুরু করিনি, এগুলো তো গুনাহ। শুরু করবো, থাকা যাবে ইনশাআল্লাহ। আর 15 মিনিট ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের সূরা তাহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমরা কোথায় পড়ি? কবর। একদম এটা মুখস্থ কথা। অথচ এই আয়াতটা পড়ার কথা কোন জায়গায়, আমরা কোন জায়গায় নিয়ে গেছি? আয়াতটার প্রতি জুলুম না, পবিত্র কোরআনের প্রতি জুলুম হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে মেসেজ দিয়েছে সেই মেসেজ আমরা উল্টায় ফেলেছি কি করে, ওইটা বুঝাই এখান থেকে বাড়ি যাবো। বুঝতে রাজি আছে? থাকা যাবে ইনশাআল্লাহ? থাকবো না কারা কারা হাত উঁচু করে?
বললাম থাকবো না কারা কারা, আবেগে হাত তুললে হবে না ভাই, বুঝে শুনে হাত তুলবেন, তা নাহলে বিপদের কিন্তু শেষ থাকবে না। হুজুর কালেকশন করছে, হুজুর কালেকশন করছে, তো কালেকশনের সময় তো মুসল্লি যারা সুরত থাকে ওরা তো বোঝে যে টাকা তুলছে, ঘুম এসে খালি ঝিমোচ্ছে। তো হুজুর টাকা চাচ্ছে 50,000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন? দোয়া করে দেব আপনার যেন দুনিয়ার পরের জীবন আল্লাহ কল্যাণময় করে, পরকালে যেন ভালো কিছু হয়, সব দোয়া করে দেবো। মা বাপ যেন 14 গোষ্ঠী জান্নাতে থাকে। কেউ হাত তোলে না, তোলে না, তোলে না। হুজুর সুর দিতে দিতে যখন দেখলো এই জনগণ এইভাবে তো আর হাত তুলতেছে না, এবার সুর বাদ দিয়ে বলতেছে 50,000 টাকা দেওয়ার মতো একজন মানুষ কি এখানে নাই? হাত উঁচু করেন। ওর হঠাৎ ঘুম ভেঙে গেছে, শুনে হাত উঁচু করে না, হাত উঁচু করে বসে আছে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা এই মাহফিলে করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আল্লাহ পিতা মাতা দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী আল্লাহ তুমি ওদের দোতলা জান্নাতে রেখে দাও। ও হাত তুলে চিন্তা করছে দোতলা জান্নাত আর 50,000 টাকা, কালকে বিড়ি না ধরাইলে আমার হাগাও হবে না, সেটা কিনবো, তাতে টাকা না। আরে আর 50,000 টাকা দোয়া তখন করিয়ে দিলে করবো কি আমি? বিড়ি কেনার টাকা নেই আমার। তো ওই সাহস করে কিছু কইনি, যা দোয়া রাস্তা করে নিয়ে বাড়ি দিয়ে মসজিদের ইমামের দেখতে পাচ্ছে, হুজুর কাল চার বিপদে পড়ে গেছি, কি মাহফিলের মধ্যে ঘুমায় পড়লাম। অসুবিধা কি? বলছে অসুবিধা ঘুমানোতে না, অসুবিধা এই হাত উঁচু করে, তাহলে ঘুমালি হাত উঁচু করলে কি? বলছে ওই জায়গায় শেষ মারা খাইছি, ঘুমাইছি, হঠাৎ করে হুজুর বলছে হাত উঁচু করেন, কিন্তু এর আগে বলে 50,000 টাকা কিনা দেবেন, সে হাত উঁচু করে। আমি ওই আগাতে শুনে হাত উঁচু করে বসে আছে, ওই ঘোড়াটা শুনি। পরে দেখি হুজুর বলছে তোর মা বাপ চোদ্দ গোষ্ঠী জান্নাতে থাক, আমার তো বিড়ি কেনার টাকাও নেই, এখন আমি না দিলে কি ওদের আবার ফিরে জাহান্নামে দেবে? দুঃখ কনে তো, ওই জন্য হাত উঁচু করার সময় বুঝে শুনে করার দরকার আছে না? হঠাৎ হাত উঁচু করে বসে থাকলেন, কে জন্য করলেন তা বুঝতে হবে না। আল্লাহ আমাদের বুঝে শুনে হাত উঁচু করার তৌফিক দিন, বলেন আমিন। এইবার বলেন থাকবো কারা কারা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইরা, তারপরেও বেশি সময় নেব না, অল্প সময়।
কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা তাহা মাক্কি যুগে নাজিল হয়েছিল। এই সূরাটা এমন একটা সময় নাজিল হয়েছিল যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, কিন্তু এই সূরার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন। সেটা কিভাবে? এই সূরার তেলাওয়াত শুনেছিলেন যখন তার বোন ফাতেমা এবং তার ভগ্নিপতি ইসলাম কবুল করার কারণে কোরআন পড়ছিল, সেই সময় আবার কাফেরদের মিটিং হচ্ছিল যে কে পারবা নবী মুহাম্মাদের মাথা কাটতে। ওমর তরবারি বের করে বলল, আমি পারবো নবী মুহাম্মাদের মাথা কাটতে, আমি ছাড়া এমন সাহসী মক্কায় আর কে আছে? অন্যান্য কাফেরেরা বলল, তোমার দিয়েই হবে, কারণ তোমার মধ্যে সেই বীরত্ব, তোমার মধ্যে সেই সাহসিকতা আমরা লক্ষ্য করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চলছেন, হঠাৎ করে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বললেন, ওমর কোথায় যাও? বলল, নবীর মাথা কাটার জন্য যাচ্ছি। বলল, নবীর মাথা কাটতে যাও কেন? আজকে সিদ্ধান্ত হয়েছে যে নবীর মাথা কেটে দেবে সেই মক্কার বড় বীর হিসাবে বিবেচিত হবে, এই জন্য দায়িত্বটা আমি নিয়েছি। বলতে ওই যে ছাগলের বাচ্চা দেখা যায়, ওটা কি তুমি ধরতে পারবা? বললে, এটা কোনো ব্যাপার না, দুম্বার বাচ্চা, ভেড়ার বাচ্চা, বাচ্চা যাই হোক, সেটা ধরার জন্য যখন দৌড় দিয়েছে, গরুর বাছুর কিংবা ছাগলের বাচ্চা কি ধরা যায় নাকি? ধরা যখন গেল না, ওমর ঘেমে গেল, রেগে গেল। এই রাগটা তোলার জন্য মূলত ইবনে নাইম এই কাজটা করেছিলেন। তারপরে ইবনে নাইম আস্তে করে বললেন, ওমর, তুমি যে নবীর মাথা কাটতে যাও, অথচ তোমার ঘরে কি ঘটে গেছে সেটা জানো নাকি? সে খবরটা তুমি নিয়েছো নাকি? বললো, কি এমন ঘটে গেছে আমার ঘরে? কয়, তোমার বোন ফাতেমা এবং তার তোমার বোনে, তোমার ভগ্নিপতি, তোমার বোনের স্বামী ইসলাম কবুল করেছে, যে নবীর মাথা কাটতে যাও সেই নবী মুহাম্মাদের পরে ঈমান এনেছে, এটা জানো নাকি? রাগ আরো হয়ে গেল, রাগ দ্বিগুণ হয়ে গেল। তাড়াতাড়ি করে ছুটে চললো বোনের বাড়িতে। দরজা দেওয়া, দরজার মধ্যে লাথি দিল, বোন দরজা খোলো। বোন বুঝতে পারলো কোরআন তেলাওয়াত শুনেছে। ওই সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী একই সাথে যে সূরাটা তেলাওয়াত করেছিল সেই সূরাটা ছিল এই সূরা তাহা। ওগো আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় লাথি মারলেন, লাথি মেরে দরজাটা ভাঙলেন, তারপরে পিটানো শুরু করে দিলেন। ভগ্নিপতি এবং বোনকে মেরে রক্তাক্ত করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার ভাই, তুমি কাকে মারো? তুমি তো তোমার সেই বোনকে মারো, যেই বোন আর তুমি একই মায়ের উদরে ছিলে, সেই বোনকে মারো, যেই বোন আর তুমি একই মায়ের দুগ্ধ পান করেছো, সেই বোনকে মারো, যেই বোন আর তুমি একই পিতার ঔরসজাত সন্তান, তাকে তুমি মেরে রক্তাক্ত করে দিলে। ওগো ভাই, কেন রক্তাক্ত করলে? আজকে বলি শুনে নাও, যতই মারো না কেন, যতই পিটাও না কেন, যতই রক্ত ছড়াও না কেন, কসম আল্লাহর, যেই কালেমার পরে ঈমান এনেছি, এই কালেমা জীবন গেলেও ওগো আমার ভাই আমি ছেড়ে দেব না। সুবহানাল্লাহ। ওমর বললেন, কি এমন কালিমা, কি এমন কোরআন, কি এমন বাণী যেটা তোমরা পাওয়ার পরে দুনিয়ায় ভাইয়ের সম্পর্ক ভুলে গেলে, দুনিয়ার মায়া ভুলে গেলে, সংসারের মায়া ভুলে গেলে, জীবনের মায়া ভুলে গেলে। ওগো বোন, যদি একটু পড়ে শোনাতে, তখন যে সূরাটা পড়ে শুনিয়েছিলেন সেই সূরাটা ছিল সূরা তাহা। ওগো আমার ভাইরা, এই সূরার 55 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, সবাই পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাদেরকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাদেরকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং কিসের এত বাড়াবাড়ি, কিসের এত পিড়াপিড়ি, কিসের এত মারামারি, কিসের এত গুলি, কিসের এত হামলা, কিসের এত মামলা? মরা মানুষও মামলা থেকে রেহাই পায় নাই। ঠিক না বেঠিক? এই হামলা মামলা, এই মারামারি, এই গুলাগুলি, এই অনাচার, এই কদাচার, এই পাপাচার, এইগুলো কিসের জন্য করো? কেন এই আয়াতটা এখানে দিল? এই আয়াতটা হলো আসলে মুসা আলাইহিস সালামের কাছে প্রথম এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পাঠালেন, যাও ফিরাউন বাউন্ডারি ক্রস করেছে, সে বাড়াবাড়ি করেছে, তারে থামা। বলল কি করে থামাবো? আমার ভয় দেখাবা, বলবো আমি নবী হয়ে এসেছি তোমাকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য। মুসা আলাইহিস সালাম বললেন, যদি আমাকে নবী হিসাবে না মানে তাইলে তুমি নিদর্শন দেখাবা। কি নিদর্শন? মুজিজা হলো তোমার হাতের লাঠি ছেড়ে দিবা, সাপ হয়ে যাবে, অথবা বগল থেকে হাত বের করবা, হাতে আগুন জ্বলতে থাকবে, আবার বগলে ভরে দিবা, সেটা আগুনটা নিভে যাবে। এই কাজগুলো করবা। আল্লাহ যদি এরপরে বিশ্বাস না করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন সুন্দর করে তারে ওয়াজ শোনাবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহর বান্দা, ও ফেরাউন, কিসের এত অহংকার, কিসের এত লড়াই, কিসের এত লড়াই, কিসের এত মারামারি, কিসের এত হানাহানি, কিসের এত অবিচার, কিসের এত হত্যা, খুন, গুম, ধর্ষণ, এগুলো সব ছেড়ে দাও। কারণ ওগো ফেরাউন শুনে নাও, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢুকানো হবে, আবার একদিন তোমাকে এই মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। এই কথা ফেরাউনকে বলার জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন ফেরাউনের রাজদরবারে। আর আমরা এই আয়াত নিয়ে যে কবরে লাগাইছি মরা মানুষের কাছে। বলেন, আয়াতের সাথে আমরা জুলুম করছি না করছি না? কথা কি বোঝা গেছে? কোথাকার আয়াত? শেখ হাসিনার কাছে যেটা পড়তে পড়তে কবরে যেয়ে পড়ছে। কথা কয় না। ডক্টর ইউনূসের কাছে যে আয়াতটা পড়ার কথা, ডক্টর ইউনূস যদি এই দেশে অবিচার করে, অনাচার করে, কদাচার করে, জুলুম।
করে, অন্যায় করে, তাইলে তার কাছে যে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ডক্টর ইউনূস, কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই? তো তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে, আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো হবে। এই আয়াত পড়তে হবে ওখানে। অথচ আমরা এই আয়াত মরা মানুষের কাছে পড়লাম। আমি বলি, ওই মরা মানুষটা যদি কোনোভাবে হাতটা কাফন থেকে বের করতে পারতো, থাপ্পড় একটা বসাই দিত, বলতো আমার খেলা তো ফাইনাল, আমার হলো লাভ। কথা বলে আপনি সাবধান করতেছেন, মরা মানুষ যে মরে গেছে ও তো আইসক্রিম খেলা শুরু। কথা কয় ঠিক না বেঠিক? মালয়েশিয়ায় থাকাকালীন হঠাৎ করে আমাদের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে ওই সময় দুর্ভাগ্যবশত আমার পারমিটের মেয়াদও শেষ, রাত্রে দুশ্চিন্তায় ঘুম হয় না যে কখন না জানি পুলিশ এসে ধরে নিয়ে যায়, বৈধ কাগজপত্র না থাকলে একটা টেনশন থাকে না। আমরা যেমন আগে যারা জামাত বিএনপি করেছেন আপনারা, আমরা যারা আমলি করি তারা তো নিশ্চিন্ত ছিলাম, কিন্তু যারা জামাত বিএনপি করি চোখের একটা মনের মধ্যে যে কখন কি হলো, ঠিক না বেঠিক? ছিল না, ছিল না। ডাক্তার শফিকুর রহমানের ধরতে গেছে, বলছে যে একটুখানি দাঁড়ান, আমি বেডটা নিয়ে আসি। কত মিনিট লাগবে? তো আমার 5টা মিনিট হয়তো লাগবে না, একটু নামাজটা বলছে হুজুর নামাজ পড়বেন? তো বলছে হ্যাঁ নামাজটা পড়বো আর গুছাবো। তো বলছে 5 মিনিটই তো হবে না। বলছে কেন হবে না? বলছে নামাজ পড়বেন, বেডিং পত্র গুছাই আনবেন। বলছে বেডিং পত্র বান্ধা আছে, ও বাইরে তিনজোড়া আসলে আমরা জানি। কথা কয় না। এই সত্য বললাম না মিথ্যা বললাম? বানাই বলার তো কিছু নেই। বেডিং সবসময় রেডি করে রাখে যে আসবে গুছাই চলে যাবো, আমরা যাওয়ার জন্য রেডি। বলেন সুবহানাল্লাহ। আমাকে জেলে দিলেও আমরা খুশি, ফাঁসিতে দিলেও খুশি, আমাকে মারলেও খুশি, আমাকে মিষ্টি খাওয়ালেও খুশি। খুশি কে জন্য? কারণ কি? আমরা অভিভাবক হিসেবে মানি কাকে? আমরা জানি কষ্ট আসে কার থেকে, দুঃখ আসে কার থেকে, পরীক্ষা আসে কার থেকে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেই গেছে, আমি তোমাকে জেল দিয়ে, জুলুম দিয়ে, বাইরে কেটে ধরে, ফল ফসলে ক্ষতি করি, ব্যবসায় বাণিজ্য অসুবিধা করি, জানমালের ক্ষতি করি, আমি পরীক্ষা করি দেখবো যে কারা ধৈর্য ধারণ করে। বলেন সুবহানাল্লাহ। একটা গরু আমার মনে করেন ভাইজান গরু খাওয়ানোর জন্য মাঠে নিয়ে এসেছে। ওই পাশে একটা বাগান ছিল, বাগানে ছিল বাঘ। ওই বাঘ গরু ধরার জন্য করেছে তাড়া। গরু দৌড়ায়, বাঘ দৌড়ায়, গরু দৌড়ায়, বাঘ দৌড়ায়, গরুও দৌড়ায়, বাঘ দৌড়ায়। ভাইরা আমার, গরু চিন্তা করলো আমি তো বাঘের সাথে দৌড়াই পারবো না, সুতরাং একটু বুদ্ধি খাটাইলো। পাশে দেখে নরম কাদাওয়ালা ক্ষেত, ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, চার হাত পা একসাথে গাড়িয়ে গেছে। গাড়বে না গাড়বে না? নরম কাদা খেতে বাঘও ধরার জন্য লাফ দিয়েছে, কিছু না বুঝে লাফ দিলি বাঘ ও দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুর রেখে 3 হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? ও বেরিয়ে গেছে কাদার মধ্যে। এখন যত উঠতে চাই তত।
আটকায় যায়। এরকম কাদা আছে না? যত উঠতে চায় চোরাবালি, যত উঠতে চায় তত আটকে যায়। ভাইরা আমার, তো এখন এই গরু আটকে যাওয়ার পরে বাঘ তো ছটফট করতেছে, গরু জাবর কাটাচ্ছে। বাঘ বলছে, গরু তুই তো আসলে গরু। তো কে ভাই, কি হয়ে কি হয়েছি মানে ভাই, কি ভাই রাগ করছিস কে? রাগ করবো না কেন? ওরে গরু, তুই যে আকামটা করলি, আমি তোরে ধরার জন্য দৌড়ানি দিলাম, তোর পিছু দিলাম, আমি যদি তোরে ধরতে পারতাম তাইলে ধরার পরে আমি খাতাম, তুই মারা যাতিস সেটা ঠিক, অন্তত আমি বেঁচে থাকতাম। আবার তুই যদি দৌড়ায় পালাই যাতিস তাইলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাম করে রে গরু, এমন কাদার মধ্যে দিয়েছ লাভ যে ছাড়াইতে গেলে জড়াই ধরে। এখন আমিও মরবো, তুমিও মরবা। তো তাতে কি? এই গরু, আমার কথা হইলো আজকে মরলাম ভালো কথা, তা এই বিপদের মধ্যে তোর কোনো টেনশন নেই, জাবর কাটাচ্ছিস কিভাবে? গরুর কাছে এই প্রশ্ন বাঘের। গরু বলছে, বাবা তুমি বনে থাকো, গরু আমি বলদ হইতে পারি, কিন্তু তুমি তো জানো না আমি যতই বলদ হই আমার একজন মালিক আছে। আমার মালিক, আমার অভিভাবক, আমার বাড়িওয়ালা, সে আমাকে এখানে রেখে গেছে ঘাস খাওয়ার জন্য, আর তুমি আমার পিছু নিয়েছো ধরার জন্য। আমি যখন বিকাল বেলায় সন্ধ্যা বেলায় বাড়িতে ফেরবো না, আমার মালিক গোয়াল ঘরে আমারে না পাওয়ার পরে আমার মালিক আমারে খুঁজতে আসবে। টর্চ লাইট জ্বালাইয়ে, মালয়েশিয়া থেকে আনা 5 ব্যাটারি গ্রাম বড় লাইট, ওইটা দিয়ে যখন খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে আমারেও দেখবে, তোমারেও দেখবে। আমার মালিক আমার দেখার পরে ছাড়াই নিয়ে যাবে, আর তোমার এখানে মেরে পুঁতে রেখে তারপরে যাবে। এখন বলো আমি জাবর কাটাবো না তুমি কাটাবো? কথা কি বোঝা গেছে? সুতরাং আমাদের যদি জেলে দেয়, আমাদের যদি ফাঁসিতে ঝুলায়, আমাদের যদি রিমান্ডে দেয়, আমরা জানি আমাদের মালিক আছে না নাই। আমাদের মালিক আমরা যদি মারাও যায়, তিনি আমাদের ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার মালিক বলেছে তোমাদের জান, তোমাদের মাল আমি জান্নাতের বিনিময়ে দিয়ে দেব। সুতরাং আমাদের ফাঁসির কাছে ঝুলাইলেও তার আগে আমরা এক কাপ গ্রিন টি মেরে তারপরে যাব। কথা কয় না? আর ওরা কয় একটু দোয়া কর, শুধু কে এখন কান্দিস? তোরা যখন কান্দাইলি মনে ছিল না? কথা কয় না? কথা কি বোঝা গেছে? সুতরাং অভিভাবক মানব কাকে? দেখেন আল্লাহকে যারা অভিভাবক মেনেছে তাদের ব্যাপারে বলেছে ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা বলেছে না বলে নাই?
একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানের দোসর, এই সেই কত কথা, কিন্তু সেই আল্লাহর ওলিদের একজনেরও বাংলা ছাড়া লাগে নাই। আর যারা বলল আমরা তো ওদের বাংলা ছাড়তে বলি নাই, অথচ ওরা আমাদের অজান্তে হেলিকপ্টারে করে চলে গেছে রে। ঠিক না বেঠিক? কারণ হলো আমাদের অভিভাবক বাংলাদেশে আছে না নাই? আমাদের অভিভাবক মালয়েশিয়ায় আছে না নাই? আমাদের অভিভাবক জেলখানায় আছে না নাই? মসজিদে গেলেও আমরা আল্লাহকে পাই, বাড়িতে ওই ছোট্ট কুটিরেও আমরা আল্লাহকে পাই, রাতের অন্ধকারেও আমরা আল্লাহকে পাই, দিনের অন্ধকারেও দিনের আলোতেও আমরা আল্লাহকে পাই, আমরা বিপদেও আল্লাহকে পাই, সুখেও আল্লাহকে পাই। আর আমার ওই আল্লাহর ওলিরা ওরা জানে ভারত ছাড়াই আমাদের আল্লাহ না। কথা কয় টাকা ছাড়া আমাকে, তোকে যদি সত্যি কথা যদি মিথ্যে হয় তোরা দাঁড়ায় থাক নিজের মতো, দেখি আল্লাহর পরে ভরসা করি। কথা কয় না, আপনার মন খারাপ আপনি করেন না? হ্যাঁ না, আমি তো ভালো কথা বলি, আপনাকে ভালো কথা বলছি না বলতে। তাই ভাইয়েরা আমার, এরপরে কি হলো? এই আয়াত করতে হবে কোথায়? ডক্টর ইউনূসের কাছে, আসিফ নজরুলের কাছে, মোস্তফা সরোয়ার ফারুকীর কাছে, তারপরে বশিরউদ্দিনের কাছে, এমনি ভাবে ক্ষমতায় যারা আছে তাদেরকে বলতে হবে। এরপরে গ্রামের সুদখোর সুদ ছাড়া কথা বলে না, টাকা ধার চাইতে গেলে দেয় না, কিন্তু যখন বলেন 1000-এ এক মণ ধান দেবো কয় আসে আছে না না? ওরে বাবা, খুব আপন লোক। যেই বলছি ভাই দুটো টাকা হবে না, তো বলছে কত? 10,000। তো থাপাই দাঁত খুলে দেওয়া কেন? তো বলছে দুদিন আগে আসতে পারলি না। মানে ওরে বাবা, চাটা দুদিন আগে তোর টাকা লাগবে, তুই আমার তোর টাকা আমি আজকে দিদি বলছেন, আমার কি খারাপ লাগছে বলতে পারিস? ওরে বড়, ওর খুব খারাপ লাগছে। আরে তাই এখন কি করা যায়? বলছে তাই এখন ভাই আমার তো খুব ঠেকা পড়ে গেছে, 10,000 টাকা তাহলে যদি না পাওয়া যায় সেরকম লাইন মাইন নেই, না হয় ধান করে দিব। না ধান বলেন তো 10,000 টাকা দিলে 5 মণ 7 মণ ধান। বলিস টাকা তো নেই, তো দেখি তো শাশুড়ি অ্যাকাউন্ট খুলে মুড়ে দেখ পারে কিছু হয় কিনা। ও এতক্ষণ নেই যে সুদ চলেছে ওমরা করতে যাচ্ছি বলেন, কয় আমার এখন ওমরা ফরজ হয়ে গেছে। ও যেই বলেন যে জমি ব্যস্ত একজন ঠিক মানে কোন মাঠে? ওরে বলছে পাটি লাগাবো না, যে যা দাম বলে 50,000 বেশি বলিস। আর যেই হজের কথা বলে কয় বাপু তোমরা যে হজের কথা বললে আমার এখনো বয়স হয়ে গেছে। ওর এখনো বয়স কবরে দুই পাশে গেছে, মানুষ তো কয় এখন তো দু পা ছয়। সত্যি বলবেন আমি তো হ্যাঁ ভালো করে বুঝবেন, আপনার গায়ে পড়লে আমার দোষ নেই। আপনি গেছেন হজে গেছেন, তা সে টাকা কোন কিনছেন এত বছর ধরে? অথচ ওমরা হজরা তো করবে ইনু মেননের থেকে তো আপনি খারাপ।
হ্যাঁ, তারপরে ওরা বিপদে পড়লি কাবা ঘরের ইমামের পিছনে দাঁড়ায় ইতিকাফ করে, ঠিক না বেঠিক? আউলিয়া। সুতরাং আমাদের পরিবর্তন হওয়া দরকার। তাহলে কি করতে হবে? সুদখোর তার কাছে যেয়ে বলতে হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা সুদখোরের বলতে হবে। তারপরে যুবকেরা আমার লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? বোঝেন তো লাইলাতুল ফেব্রুয়ারি? লাইলাতুল ফেব্রুয়ারিতে ওই যে মেম্বারের মেয়ে বলেছে, তুমি যদি আমার পালসারের পিছনে দিয়ে গিয়ার দিয়ে না নিয়ে দাও, তাইলে তোমার সাথে কাটাকাটি করে আমি চেয়ারম্যানের ছেলের সাথে। আছে না নাই? আছে মানে কি? আমার মা বোনেরাও তো পর্দার অংশ, লোকেরও দুটো একটা কথা বলা লাগবে না? আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ো না। আর আমার মা বোনেরা বলল, আমরা সাজুগুজুও করব, আবার পর্দাও করবো, একটা ছাড়বে না। একটা আমার ভাইজান পিকনিকে নিয়ে গেছে 10 জন লোক, আমি সহ নিয়ে গেছে, খাবারও নিয়েছে 10 জনের। কিন্তু মনে করি যদি লোক যদি বেশি হয় তাহলে কি করবেন, এই জন্য কটা মুড়িও সাথে করে নিয়ে গেছে, যে যদি বেশি হয়ে যায় তাহলে মুড়ি দিয়ে পার করবো, কিছু লোক মুড়ি খাবে, কিছু লোক ভাত খাবে, এই প্ল্যান করে নিয়ে গেছে। নিয়ে যেয়ে লোক আসলে বেশি হয়ে গেছে, 10 জনের জায়গায় 20 জন হয়ে গেছে। তা চিন্তা করলো তাহলে কিছু লোক ভাত খাক, কিছু লোক মুড়ি খাক। আমার এসে জিজ্ঞেস করছে, কবির বিন সামাদ, আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন? আমি বলছি মুড়ি খেয়ে তারপর ভাত খাবো, মুড়ি খেয়ে তারপর কি করবো? তাহলে একই লাইনে আনা সম্ভব? আমার মা বোনদের বলল, ওগো নারীরা, সাজুগুজু করো না, পর্দা করে চলো। আর আমার মা বোনেরা বললো, সাজুগুজু করবো, পর্দাও করবো। করে না করে না? সেজে গুজে মেকআপ মারিয়ে কায়দা করে তারপরে স্ন্যাক্সে যায়, যেই কফি হাউসে ঢোকে, ঢুকিয়ে এবার মুখ খোলে, খুলে কয় কেমন লাগছে দেখো তো, কেমন লাগতেছে। আরে বাবা, এবার হঠাৎ করে ওই যে স্যার অর্ডার মার্ডার দেবে, আসে, আসলে পরে উনি ঠাসান করি মুখ ঢাকে। হ্যাঁ, ওইটা হ্যাঁ কিটা ওইটার আসলে মুখ ঢাকে। হ্যাঁ, তা বলছে অসুখ দেখি। তা বলছে তুমি জানো না আমি বেগানা পুরুষের সামনে মুখ খুলি না। ওরে আল্লাহর ওলি, তোর মুড়ি আমার সামনে আছে না নাই? ও বেগানা পুরুষের সামনে মুখে সাথে করে নিয়ে গেছিস, ও কোন গানা কথা কয় না। আর মা বোনেরাও আছে, ওরে বাবা অভিনয় অভিনয়। বাড়ি যদি মেয়ে ছেলে নিয়ে আসে, এই কাকে আছিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড, 3 বছর ধরে লাইন মারতেছি। ওটা আগে তো বলবেন আব্বা ভালো আছে। ওরে আব্বা, আব্বা ভালো আছে, আমি চুয়াডাঙ্গা তোমার জন্য আপেল কিনে আনবো। আব্বা বস, ঘরে নিয়ে যা, বসা একটু ফাঁকায় বাতাস খা। আরে যত্ন। এরপরে যে মোটামুটি 2-4 বছর চলার পরে কয়, দেখো বাবা, তুমি যেভাবে গাঁজা টাইনি বেড়াও, ও মেয়ের বাপ তো তোমার সাথে দেবে না, তুমি মেয়েতে চলে যাও, আমি তোমার শ্বশুরের দেখ পাই দেখি রাখ পাই। আর মেয়ের বলে তুই যা, ও গাঁজা খোরের সাথে বলে তোর আপা দেবে না, তুই যা আমি দেবো, ও তো দেবে। মাল খায়, মাল খেয়ে খেয়ে মেশিন মেশিন সব আর সাথে দেবে পাঠাই। এই পাঠাই দিয়ে তারপরে এবার যে আব্বা বাড়ি আসে, উনি বাড়ি এসে, আপনি বাড়ি এসে, এইবার ম্যাডাম খাই দিছে, কি জন্মটা তুমি চাও, কি জন্ম দিতাও তুমি, আমার মুখি চুল কালি দিয়ে চলে গেল রে। ও আল্লাহ, আল্লাহ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, ঠিক না ঠিক? পাঠাই দিলে ও দোষে। শয়তান কোথায়? আল্লাহ হেদায়েত করে বলেন আমিন। কত চলছে এইভাবে, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ছেলেরাও বেকায়দায় পড়ে, ওরাও বিয়ে করে দেখে, ওরে আল্লাহ, বিয়ের আগে কত ভালো ভালো কথা বলতো, বাবু তুমি খাইয়েছ না, বাবু খাই না, ফিডার খাবে, বাবু তুমি খাইয়েছ, বাবু হ্যাঁ, তুমি ঠিকঠাক ঘুমাবা, শরীরে টেক কেয়ার, টেক কেয়ার না, টেক টেক খাবে। এরপরে বিয়ের পরে দেখে এ তো আস্ত যায়নি, এবার গান গাছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রং আমি সে যে কাল নাগিনী আমারে বাজাইল বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এখন পারি না কেন? এখন পারি না কেন? তবে পুরুষদের একটা বিষয় ভালো, যে আমার পুরুষরা দেখে বলে যে আমি পারি না পারি না, আল্লাহ তুমি তুলে নাও। এই বলে না যে আল্লাহ তুমি হয়তো দুদিন পরে মারবো, আগে মারলেও কি ক্ষতি, অন্তত তোর হাতেতে বাঁচায় আমার দুদিন আগে ফিরাই দাও। কয় না কয় না? আর আমার মা বোনেরা কি কয় জানেন? কয় তুই মরিস, তোর আল্লাহ মরণ করে না কেন?